শুনেছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি পদত্যাগ করছেন, মানে ইস্তফা দিচ্ছেন উনি বিচারপতি পদ থেকে। মঙ্গলবারে উনি ইস্তফা দেবেন এবং মঙ্গলবারের পরেই জানা যাবে উনি কোন রাজনৈতিক দলে যোগদান করছেন। তবে একটা মিনিট, ওকে, চলুন। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ইস্তফা দিচ্ছেন, আপনারা শুনেছেন হয়তো অনেকে। এবং বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে মঙ্গলবার ইস্তফা দিচ্ছেন, জল্পনা চলছে রাজনীতিতে উনি নাকি বিজেপি জয়েন করবেন। সত্যিই কি উনি বিজেপি জয়েন করবেন? উনি কি নিজের মুখে বলেছেন, নাকি যে কটা আপনারা দেখছেন টিভি চ্যানেল দেখছেন, ওই টিভি চ্যানেলগুলো মানুষের কাছে একটা বার্তা পৌঁছাতে চাইছে, মানে বিজেপির মানে হাওয়া আরও ভারী করতে চাইছে। অ্যাকচুয়ালি আপনারা জানেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এমনিতেও বাম ঘেঁষা, যেটা শোনা যায় কান পাতলে। এর আগেও বামেদের তরফ থেকে অফার গিয়েছিল অভিজিৎ গাঙ্গুলির কাছে, তখন অভিজিৎ গাঙ্গুলি বলেছিলেন ভাবনা চিন্তা করবেন, নাও বলেননি হ্যাঁও বলেননি, কিন্তু উনি সাডেনলি ডিসাইড করেছেন উনি পদত্যাগ করবেন। মঙ্গলবারে পদত্যাগ পত্র জমা দিয়ে দেবেন এবং তারপরে উনি ডিসাইড করবেন কোন রাজনীতিতে উনি মানে রাজনৈতিক দলে উনি যোগদান দেবেন। কিন্তু যেটা শোনা যাচ্ছে, আপনারাও দেখেছেন টিভি চ্যানেলে চোখ রাখলেই দেখবেন, বলা হচ্ছে নাকি বিজেপিতে জয়েন করবে সোমবার, মানে বৃহস্পতিবার বিজেপিতে জয়েন করবে এবং উনি নাকি তমলুক লোকসভা কেন্দ্র থেকে দাঁড়াবেন। এটা ওই টিভি চ্যানেলের কথা, কিন্তু সত্যি কি তাই আদৌ? দেখুন, উনি বামেও যোগদান দিতে পারেন এমনটাই কথা। এবং উনি যেহেতু নিজে বামপন্থী চিন্তাধারায় বিশ্বাসী এবং উনি অলরেডি আপনারা জানেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে গুরু হিসাবে মানেন, সেখান থেকে বলাই যেতে পারে ওনার চান্সেস সব থেকে বেশি রয়েছে উনি বামে যোগদান দিতে চলেছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। ওই টিভি চ্যানেল যাই বলুক না কেন, যতক্ষণ না পর্যন্ত বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি নিজে কিছু না বলছেন, আগে থেকে কখনোই মানে বলা উচিত নয় যে উনি কোন দলে জয়েন করবেন। তবে যেটা টিভি চ্যানেলে দেখাচ্ছে, তমলুক লোকসভা কেন্দ্র হয়ে দাঁড়াবে, বিজেপির প্রার্থী হবেন উনি, বিজেপির হয়ে দাঁড়াবেন, বিজেপির লাল ঝান্ডা মানে বিজেপির ঝান্ডা হাতে তুলে নেবেন, সত্যিই কি তাই, নাকি উনি লাল ঝান্ডা তুলে নেবেন? সময় বলবে। তবে দেখুন, একের পর এক ওনার এজলাস থেকে যেই মামলাগুলো সরে গিয়েছে, এর পেছনে কি কেন্দ্রের কোনো চাপ নেই?
ভাবতে হবে, ভাবার সময় চলে এসেছে। বিচারপতি নিশ্চয়ই উনি অভিজ্ঞ মানুষ, উনি সব কিছু বোঝেন, উনি বিচার করবেন, উনি সত্যিই বিজেপিতে জয়েন করবেন কি বামে যোগদান করবেন। তবে রাজনীতিতে একটা বড় সিদ্ধান্ত, এই বড় সিদ্ধান্ত নেবার পেছনে কারণ হচ্ছে টিএমসির তরফ থেকে বারবার বলা হয়েছিল দরকার পড়লে রাজনীতির ময়দানে এসে লড়াই করে দেখাক। হতে পারে এখানে চ্যালেঞ্জ নিল বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং রাজনীতির ময়দানে উনি আসবেন ডিসাইড করে নিয়েছেন। উনি যে রাজনীতির ময়দানে আসবেন এটা আগে থেকেই আন্দাজ করা যাচ্ছিল, আমার চ্যানেলে আমি আগেও বলেছিলাম। এরপরে দেখার বিষয় কোথায় জয়েন করে, মানে কোন দলে যোগদান করে। তবে দেখুন, যতটা অনুমান, যতটা আমাদের কাছে খবর রয়েছে, যতটা বুঝতে পারছি, এই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কিন্তু বামে যোগদান করতে পারেন। এবং বামে যদি যোগদান করে তার মানে ধরে রাখুন আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ বামে, কারণ অনেকেই ভগবান হিসাবে মানেন ওনাকে। এবং আমিও মনে করি ওই বিচারপতি পদে বসে মানুষের জন্য লড়াই করা যায় না, মানুষের জন্য লড়তে গেলে ময়দানে নামতে হয়। উনি সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন অবশ্যই আমি মনে করি, এবং উনি যে সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন, আর একটা এখানে বড় কথা বলবো, কোন দলে উনি জয়েন করবেন। দেখুন, দুটো দলই তো রয়েছে, সিপিআইএম নয় বিজেপি। এবং বিজেপিতে যদি জয়েন করেন তাহলে ভাবতে হবে একবার নীতিগত দিক থেকে যে উনি ঠিক করলেন কি করলেন না, কারণ উনি এমনিতেও বাম চিন্তাধারার মানুষ, আর বাম চিন্তাধারার মানুষ হয়ে যদি বিজেপিতে যোগদান করেন তাহলে কোথাও না কোথাও ভাবার সময় চলে এসেছে, মানে ভাবতে হবে। তবে দেখুন, বিজেপিতে যোগদান করলো কি বামে যোগদান করলো এটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে উনি যদি রাজনীতিতে আসেন তাহলে একটা বড় দরজা খুলে যাবে, সাধারণ মানুষের আশার আলো আগামী দিনে মানুষ দেখবে অবশ্যই। এবং দু হাজার ছাব্বিশ আপনারা জানেন, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, এবং এই বিধানসভা নির্বাচনে যদি উনি যেই দলেই যাক, আপনারা ওনাকেই কিন্তু মুখ্যমন্ত্রী প্রার্থী হিসাবে দেখতে চলেছেন। মানে আগামী দিনে উনি রাজনীতিতে যদি আসেন দু হাজার ছাব্বিশে উনি মুখ্যমন্ত্রী পদে ওনাকে দেখতে চলেছেন, এটুকু আন্দাজ করা যেতে পারে। সে বিজেপির তরফ থেকে দাঁড়াক বা বামেদের তরফ থেকেই দাঁড়াক। দেখুন, বামেদের তরফ থেকেও যদি দাঁড়ায় ওয়েল অ্যান্ড গুড, বিজেপির তরফ থেকেও যদি দাঁড়ায় ওয়েল অ্যান্ড গুড। তবে শর্ত একটাই, মানুষের জন্য কাজ করতে হবে। আর আমার মনে হয় অভিজিৎ গাঙ্গুলি মানুষের জন্যই কাজ করবেন। এবারে দেখার বিষয় কোন দলে যোগদান করে। টিভি চ্যানেলের কথা আমি কখনোই বিশ্বাস করি না, ওরা এমনিতেও বিজেপির প্রচারটা বেশি করে, তাই হতে পারে মানুষকে একটা বার্তা দিতে চাইছে অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে জয়েন করছেন, বিজেপিতে জয়েন করছেন, কিন্তু শেষ পর্যন্ত আপনারা দেখবেন বামে জয়েন করছে।
দেখতেই পারেন আপনারা। আর যদি উনি বামে জয়েন করে, একটা কিন্তু বড় সিদ্ধান্ত হতে চলেছে। বাম রাজনীতিতে আরেকটা উত্থানের অধ্যায় আপনারা দেখবেন। বাম এমনিতেও ধীরে ধীরে জেগে উঠছে, আর অভিজিৎ গাঙ্গুলি যদি বামে যোগদান করে তাহলে তো আরও রমরমা বাজার, বামেদের সংগঠন আরও মজবুত হবে, ওনার জনপ্রিয়তা অনেকটাই রয়েছে। দেখার বিষয় উনি কোন দলে জয়েন করেন। তবে দেখুন, আমি এখনও মানে আমার মনে হয় না উনি বিজেপিতে জয়েন করবেন, যতই রটানো হোক, কারণ উনি অত বোকা নন। মানুষের জন্যে লড়াইয়ের জন্যে আমরা দেখেছি উনি বারবার বলেছেন বিপ্লব দীর্ঘজীবী হোক, বিভিন্ন কথার মাধ্যমে আপনারা কি বুঝছেন, এগুলো কি বিজেপির কথা? প্রশ্ন রয়ে যায় একটা। আর আপনারা জানেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে উনি গুরু হিসাবে মেনেছেন, আর বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে যখন উনি গুরু হিসাবে মানেন, সেখান থেকে তো আমার মনে হয় না যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এই ইস্তফা দিচ্ছেন মঙ্গলবার, ইস্তফা দেওয়ার পরে বিজেপিতে জয়েন করবেন। যাই হোক, উনি বিজেপিতে জয়েন করলো কি বামে যোগদান করলো সেটা আপনার কি বা আমার কি, তবে একটা জিনিস স্পষ্ট, যদি উনি যেই দলেই জয়েন করুক মানুষের জন্য যদি কাজ করে, এই সরকার উল্টাবে, মানে এই টিএমসি সরকার উল্টাবে। বারবার দেখেছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির টিএমসির বিরোধিতা করে এসেছেন উনি। আর এখান থেকে যদি দেখেন যে উনি ইস্তফা দিচ্ছেন, রাজনীতির ময়দানে আসছেন, বারবার টিএমসির তরফ থেকে বলা হচ্ছিল ক্ষমতা থাকলে রাজনীতির ময়দানে আসুক, রাজনীতির ময়দানে এসে কথা বলুক, তাই উনি হয়তো চ্যালেঞ্জ নিয়েছেন এবং চ্যালেঞ্জ নেবার পরে অভিজিৎ গাঙ্গুলি হয়তো নিজেই ডিসাইড করেছে আমি রাজনীতিতে আসব। মানুষের জন্য লড়াই করতে গেলে রাজনীতি ছাড়া বিকল্প আর হতেই পারে না, যার ফলে উনি হয়তো রাজনীতির পথ বেছে নিচ্ছেন। দেখার বিষয় উনি মঙ্গলবারে ইস্তফা দেওয়ার পরে কোন দলে জয়েন করেন। দুটো দল তো খোলা রয়েছে, এমন নয় যে কংগ্রেসও রয়েছে, আইএসএফও রয়েছে। তবে কংগ্রেস আইএসএফ এ কতটা যোগ দেবে ভাবনার বিষয়। তবে আমার মনে হয় দুটো দলের মধ্যে একটা দল বেছে নেবেন উনি, সিপিআইএম নয় বিজেপি। এবং যদি বিজেপিতে, আপনারা জানেন সুকান্ত মজুমদার কি বলেছে, বলেছে বিজেপিতে জয়েন করলে welcome, যদি বিজেপিতে জয়েন না করে তাহলে নীতির লড়াই আমরা লড়বো অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধেও, কারণ নীতিগত দিক থেকে বামেদের আর বিজেপির অনেক ফারাক রয়েছে। তাই উনি বামে যদি যোগদান করে অভিজিৎ গাঙ্গুলি, তাহলে বিজেপির সঙ্গে বামেদের অবশ্যই জোরদার টক্কর হবে, মানে অভিজিৎ গাঙ্গুলির। আমি মনে করি যদি উনি বামে যোগদান করে বামেদের উত্থান অনিবার্য। বামেদের এমনি উত্থান হচ্ছে, বামেদের উত্থান আরও এক ধাপ এগিয়ে যাবে।
এরপরে ডিপেন্ড করবে ওনার মানসিকতার উপরে। আমি বারবার মনে করি, আপনারা জানেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন, আরও আইনজীবীরা রয়েছেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে উনি গুরুদেব হিসাবে মানেন, শ্রদ্ধা করেন। সেখান থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে কথা হয়নি হতেই পারে না। নিশ্চয়ই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গেও কথা হয়েছে, যেটা আমরা বাইরে আসিনি। আমিও কথা বলার চেষ্টা করেছিলাম, বিকাশ বাবুর সঙ্গে ফোনে ধরেছিলাম, কিন্তু একটা সিক্রেট কথা উনি বলতে চাইলেন না, ইন্টারভিউ দিতে চাইলেন না। উনি এইটুকুই আভাস দিলেন, মঙ্গলবারের পরেই বোঝা যাবে উনি কোন দলে জয়েন করবেন। টিভি চ্যানেলে যতই রটাক, এটা কিন্তু বৃহস্পতিবারের পরেই বোঝা যাবে। দেখা যাক উনি কোন দলে জয়েন করেন।